সংগঠনের উপদেষ্টা, মানে যার মাথার থেকে প্রথম ব্রেনটাই ছিল, ওনার নামটা কি জানি ভাই? জহিরুল ইসলাম এক হাজার টাকা দান করেছেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার ভাইয়ের কপাল কবুল কবুল করে নাও রব্বুল আলামিন। যার জবান দিয়ে এত সুন্দর সুন্দর ব্যবস্থাপনা বাইর হয়, বুদ্ধি বাইর হয়, তাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও, বলে আমিন। সিনিয়র সভাপতি এক হাজার টাকা এই কথা আসছে। নাসিমউদ্দিন নাজিমউদ্দিন রব্বুল আলামিন এক হাজার টাকা দান করেছে, দান কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দাও, ইসলামের খাদেম হিসেবে কবুল করে নাও, বলে আল্লাহুম্মা আমিন।
তাইরি তাইরি তাইরি।
ও আরো দিব, তাহলে ঠিক আছে। সহকারী কেশিয়ার ভাই দুইশো টাকা দান করেছে, রব্বুল আলামিন দান কবুল করে নাও। আমার যুবক ভাইরা, আমার বন্ধুগণ, অবশেষ রিকোয়েস্ট আপনারা করছিলেন ডক্টর জাকির নায়েক, জাকির নায়েকেরটা শোনাই দেবো ইনশাল্লাহ। আর কোনো দাবি দাওয়া থাকবে না তো? জি
তাইরি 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 তাইরি।
না। ওলি ভাই এক হাজার টাকা দান করেছেন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন দান কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দাও। ও রব্বুল আলামিন, বিবি বাল বাচ্চা পরিবারের ভিতরে কেউ অসুস্থ থাকলে সুস্থ বানায় দাও, পরিবার থেকে বিদায় হয়ে গেলে দয়া করে মেহেরবানি করে কবর আযাব মাফ করে দিও। রব্বুল আলামিন, আমি এই মাত্র ছেড়ে দেব। আমার ভাইরা, একটা খারাপ স্বভাব আছে শ্রোতাদের ভিতরে, আমি না মেসই গেলি শ্রোতাও বলে হুজুর বাড়ি যাচ্ছি, এইটা যেন না হয়। আমার পরে হযরত আলোচনা করবেন, চমৎকার আলোচনা করবেন। আমি তো সে আলোচনা ছেড়ে দিয়েছি উনিশশো কটকটি সালে, তারপর থেকে তো সে আপনাদের সঙ্গে ইয়ে আর কি করতেই আছে। এরপরে আপনারা এই ভাই রাগ করতেছেন না তো? এই যে ইয়ার্কি গুলো করা কেন বলেন তিনি, কণ্ঠ শোনাইতেছে একটু ইয়া করি, এগুলো আপনাদের মসজিদের কালেকশনের জন্য কিছু। তো আমি তো ছেড়ে দেব, তা আমি এই হাত কালেকশনটা করে দিই এখন, হাত কালেকশনটা করে দিই না? আচ্ছা, আপনাদের যাদের
আজকের এই যে মাহফিলটা মূলত যুবকরাই।
জি যদি বান্ধবী হয় তাহলে পুরুষ পুরুষ হবে না কেন? হুজুর ওইটা তো বন্ধু। এই আমার কলিজার টুকরারা, এই ইসলামের খাদেমেরা এই সুন্দর মজমা জমিয়েছেন, এজন্য আপনারা খুশি না? ওই যারা যারা খুশি হয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের ডাকের জন্য আমি তাকবীর দেবো। সবাই দুইটা হাত তোলেন তো, আল্লাহু আকবার। সকলে দুইটা হাত তোলেন, আল্লাহু আকবার।
সবাই হাত তুলছেন? এই সবাই হাত তুলছেন তো? কেউ যেন হাত নামায়েন না, যেটা নামাবেন না বদদোয়া করবো না। এইবার একটা হাত আল্লাহর নাম নেয়া, ডান হাতটা বাঁ হাতটা দুইটা হাত পকেটের ভিতরে ঢোকায়া দেবেন। ভাড়া বাদ দিয়ে বাড়ি যাইতে হবে, নাহলে হাইটে হাইটে যাইতে হবে। কিন্তু ভাড়া বাদ দিয়ে যেই এক টাকা দুই টাকা পাঁচ টাকা বাদাম খাওয়ার টাকা যা আছে কোরআনের মজমার জন্য দেওয়া লাগবে আজকে। পারবেন না ইনশাআল্লাহ? ওই দেখি দুইটা হাত পকেটের ভিতরে ঢুকিয়ে দেন। লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আমি বলবো যুবকদের প্রচেষ্টা, আপনারা বলবেন সফল হোক, সফল হোক। যুবকদের প্রচেষ্টা সফল হোক, সফল হোক। আজকের মাহফিল লিল্লাহে তাকবীর। এবার হাত দুইটা বাইর করে যার যা হাতে আছে, আমার যুবক ভাইরা, এই ছোট ছোট ভাইরা, তোমরা একটু উঠে যাও, যে রুমাল দিয়া কালেকশনটা করে নাও। জি, আপনারা সুন্দরভাবে কালেকশনটা করে নেন।